Hello everyone, welcome back to my channel. আশা করি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে কী বার মা? বুধবার। তো কালকে বুদ্ধ পূর্ণিমা, আপনারা সবাই জানেন, লেগে গেছে অলমোস্ট। কটায় লেগেছে? অলরেডি 6:48-এ লেগে গেছে। তো এখন আমরা যাব পারুলিয়াতে। তো পারুলিয়াতে মানে নবদ্বীপে সবাই যায়, নবদ্বীপ থেকে জামালপুর অবধি সবাই হেঁটে হেঁটে যায়, সেটা পারুলিয়া হয়েই যায়। তো এই পারুলিয়াতে প্রচণ্ড লোক, আজকে প্রচণ্ড লোক মানে যাবে, অনেক দল যায়, তারপরে হচ্ছে অনেক কিছু যায়। তো সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তো চলো সবটাই দেখাবো আপনাদের, কি কি করি না করি, খাবো যাবো খাবো দাবো ছেড়ে মেন কথা ওইসব দেখাটা একটু মেন অ্যাট্রাকশান লাগে। তো চলো আজকের বকবক আমি এখান থেকেই শুরু করছি। তো আজকে সন্ধেবেলা, তাও এখনই বকবকটা আমি স্টার্ট করছি, আবার একটুখানি পরেই আমি এন্ড করে দেবো ওইটা দেখিয়েই। তো চলো দেখানো যাক আপনাদের। আপনারা সবাই ভিডিওটা দেখবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর অনেক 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 শেয়ার করবেন যাতে সবাই দেখতে পারে ভিডিওটা। তো চলো। তো গাইস আমি এখানে চলে এসেছি, তো আপনাদের এটাই দেখাবো, চলুন দেখা।
গাইস চারটা দিকে দেখো, চারটা খুব সুন্দর লাগছে গাইস, সেই জন্য আপনাদের সাথে দেখাই। তো গাইস খুব গরম, একটা জলের বোতলও কিনে নিয়েছি সাথে। তো চলো, প্রচন্ড ভিড়, এবার ঠিক দাঁড়ানোর জায়গাও ঠিকঠাক পাইনি, তো আমরা বসে বসে গল্প করছি। এই দেখো এখান দিয়ে যাচ্ছে, আমি একটা দোকানে দাঁড়িয়ে আছি পাশে। আর মানে কি বলবো, দাঁড়ান, খুবই ক্লান্ত হয়ে গেছি মানে এইসব দাঁড়িয়ে থেকে থেকে। সামনের বছর যাওয়ার ইচ্ছা, যে এবছর যাওয়ার ইচ্ছা ছিল, বাট এবছর আমার দের একটা মানে দাদু মারা গেছে, তো আমার দাদু মারা গেছে বলে সেই কারণে যাওয়া হলো না এবার। তো সামনের বছর I hope যাওয়া হবে, তো পার্টনার পেলে অবশ্য, কারণ আমাদের পাড়াতে আমার দাদারা ছাড়া আর কেউ যায় না, তো যেতে না হলে সে আমাকে একা একা হবে, একা একা তো যাওয়া যায় না বলুন, এই সমস্ত জায়গাতে অনেক দূর। তো যদি বোনরা দিদিরা সব যায় তাহলে আমারও যাওয়া হবে। তো চলো দেখতে থাকো।
কি আছে?
তোল তোল ওকে কোলে তোল। দেখো গাইস,
বাড়ি গেলে দেখতে পাবে না।
এবার দাদারা কেউ নেই তো, ওই জন্য অ্যাট্রাকশন লাগছে না, জাস্ট না ওরা আসবে দেখবো বল। আর আমার আঙুলটা
আমার ছেলেরটাই ভিডিও হয়নি।
যেটা ওই ইয়েটা নিয়ে গেল, আমি করেছি, আমার কাছ থেকে নিয়ে গেল।
বুঝলি? ওই যে যারা ঘর ভেঙে গেছে ওটা তো, ওটা আমাকে একটু দিয়ে দাও।
হ্যাঁ তো গাইস সব দেখো, আমি আর ভয়েস দিতে পারছি না। এখানে এসে আমার গরমে হালুয়া টাইট হয়ে গেছে, ওই জন্য আমি আর ভয়েস দিতে পারছি না। ঠিক আছে, আপনারা শুধু শুধু দেখুন, কিছু মনে করবেন না ভয়েস দিতে পারছি না বলে। গাইস কেদারনাথ কি নিয়েছে? গাইস আমি চাঁদটার আকাশটা বারবার দেখাচ্ছি, এত সুন্দর লাগছে তাই। হর হর মহাদেব। তুই দেখ দিদি, সূর্যটা, এই সূর্য বলছি, চাঁদটা কেমন লাগছে দেখ, সুন্দর না?
কি না তোকে যেটা ভিডিও করতে আমাকে পাঠাবি।
গাইস এক ভিডিও অনেকক্ষণ ধরে দেখবেন, তাও কিছু মনে করবেন না। ময়ূরের পালকগুলো যেন দেখাতেই পারবে না ঠিকঠাক।